এন্ডোমেট্রিয়াম বা মিউকাস লেয়ারটা কিন্তু প্রতি ঋতুচক্রে বাচ্চা আসবে বলে নিজেকে প্রিপেয়ার করে, বেবি ফুডের মতো বলতে পারেন। যদি বাচ্চা আসে তাহলে বেবি ফুডটা ইউটিলাইজড হয়, যদি বাচ্চা না আসে তাহলে সেটা শেড আউট হয়। এই শেড আউটটাই হচ্ছে মেনস্ট্রুয়েশন বা পিরিয়ড বা মাসিক বলি। তো এইটার এন্ডোমেট্রিয়ামটা যেহেতু ইউটেরাসে থাকে, সেইটা বেরিয়ে যাওয়ার একটা রাস্তাও থাকে। কিন্তু এন্ডোমেট্রিওসিসে এই এন্ডোমেট্রিয়াম শুধুমাত্র ইউটেরাসের মধ্যে থাকে না, সে কিন্তু আরও অন্যান্য জায়গায় ছড়িয়ে যায় এবং সবচেয়ে কমন যে জায়গাটা সেটা হয়তো ওভারি বা পাউচ অফ ডগলাস। এবার এই জায়গাগুলোতে কি হয়, এটা একটা ক্লোজড স্পেস, এর তো বাইরের জগতের সাথে কোনো একটা ডাইরেক্ট চ্যানেল নেই যেরকম এক্ষেত্রে আছে। মানে যেটা জননদ্বার, যেটা যেখান দিয়ে বাচ্চা বেরোয় সেখান থেকেই তো আমাদের মাসিকের রক্তপাতটা হয়, তো সেটা আটকে থাকে না, কাজেই কোনো রকমভাবে ভেতরে জমে না। কিন্তু যদি সেটা ইউটেরাসের ভেতরের লেয়ারে না থেকে অন্য জায়গায় যায়, তারা তো আর বাইরের ওয়ার্ল্ডের সাথে কমিউনিকেটেড না, তাহলে কি হয়, সেখানে জিনিসটা আস্তে আস্তে জমতে থাকে এবং প্রেশার বাড়তে থাকে। একটা ক্লোজ স্পেসের মধ্যে যদি ভেতর থেকে একটা চাপ আসে, প্রেশার আসে, তাহলে তো ব্যথা হবেই। তো এটাই হচ্ছে কারণ এন্ডোমেট্রিওসিসের ব্যথা হওয়ার।